আমি রিকোয়েস্ট করব, আপনি যদি একজন স্টার সেন্ডার হন অথবা নতুন স্টার কিনে থাকেন তাহলে আমার এই আইডি ভিডিওটা দেখবেন, অথবা যারা আপনারা রেগুলার আমার ভিডিও দেখেন এবং প্রত্যেকের ভিডিও দেখেন, আমি বলবো এই ভিডিওটা দেখা আপনার জন্য খুবই জরুরি। এখন কেন জরুরি এই কথাটাই আমি আপনাদেরকে বলবো। তো অনেকেই আছে আমার কাছ থেকে স্টার কিনে নেয়, যাদের মূলত কার্ড নাই, আমার কার্ড দিয়ে আমি তাদেরকে স্টার কিনে দেই। এবং আবার অনেকেই আছে যারা এমনিতেই আমাকে ফোন দেয়। আমি কিন্তু ভাই ফেসবুকের এত কোনো কিছু জানি না, আমি আমার আইডিতে যেভাবে পোস্ট করি, যেভাবে ফলোয়ার বাড়াই, যেভাবে হচ্ছে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করছি, সেই কাজগুলো করে থাকি, নাথিং এলস। এখন মূল বিষয় হচ্ছে যে অনেক স্টার সেন্ডার আছে, তারা বলতেছে যে আপু স্টার দিয়ে কি আইডি বড় করতে পারবো? আমার উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি পারবেন। তো কতদিন সময় লাগবে ভাই? কতদিন সময় লাগবে এটা ডিপেন্ড করে আপনি কাকে স্টার দিচ্ছেন, কিভাবে স্টার দিচ্ছেন, কি পরিমাণে স্টার দিচ্ছেন। দ্বিতীয় 3 নম্বর হচ্ছে অনেকে আছে, অনেক বড় বড় আইডি আছে, তারা নাকি টাকা পয়সা চায়, চেয়ে বলে যে তাদের ভিডিও ভাইরাল করে দেবে, তাদের পোস্ট ভাইরাল করে দেবে। ভাই এটা হয় না। টাকা পয়সা যদি খরচ করতে হয়, হয় স্টারের পিছনে খরচ করবেন, নাহলে গ্রুপের পিছনে খরচ করবেন। মানে গ্রুপ ভাড়া করবেন, সেই গ্রুপের অ্যাডমিনরা আপনার পোস্টগুলো শেয়ার করবে। সেই বড় বড় গ্রুপে যখন কোনো পোস্ট শেয়ার করা হয়, অটোমেটিকলি অ্যাক্টিভ মেম্বার প্রচুর থাকে, যার কারণে আপনি অনেক বেশি সেখান থেকে ফলোয়ারও পাবেন, ভিউজও পাবেন। দ্বিতীয়ত হচ্ছে স্টার দিলে নামের উপরে স্টার সেন্ডার থাকে, যেহেতু আমাদের উইকলি একটা চ্যালেঞ্জ থেকে যায়, উইকলি চ্যালেঞ্জ থাকার কারণে আমরা চেষ্টা করি, আমি নিজেও চেষ্টা করি স্টার সেন্ডারদের আইডিতে থাকার এবং আমার আইডিতে যেন স্টার সেন্ডার থাকে, কারণ স্টার সেন্ডারে যখন স্টার দেবে, এক নম্বর হচ্ছে উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যায়, দ্বিতীয়ত হচ্ছে আমাদের একটা আর্নিং হয়ে যায়। এখন কথা হচ্ছে 3 নম্বর কথা হচ্ছে যে আসলে সফলতা পাওয়া যায় কেন, 100% সফলতা পাওয়া যায়। এর জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে নিয়মিত পোস্ট করতে হবে। এই নিয়মিত পোস্ট করার ক্ষেত্রে আবার অনেকেই বলে যে আপু ভালো ক্যামেরা নাই, ভালো মাইক্রোফোন নাই, কীভাবে হবে, ভিডিও ভাইরাল নাকি হয় না, ভালো কোয়ালিটি ছাড়া। ভাই আপনি যখন কোনো কিছু পোস্ট করতেছেন, আপনার জায়গা থেকে সেটা হচ্ছে সর্বোচ্চ পোস্ট। আপনি তো খারাপ কোনো কিছু পোস্ট করবেন না, মানে আপনি ঘোলা ছবি বলেন, ঘোলা ভিডিও বলেন, শব্দযুক্ত ভিডিও বলেন, এগুলো তো পোস্ট করবেন না। তার মানে আপনি যেটা পোস্ট করতেছেন সেটাই হচ্ছে আপনার জায়গা থেকে বেস্ট পোস্ট। এখন ফেসবুক যদি রিচ দেয় তাহলে ভাইরাল হবে, যদি রিচ না দেয় ভাইরাল হবে না। ভাইরালের কথা বাদ দেন, ফেসবুক রিচ না দিলে ভিউজও হবে না। কিন্তু আপনি যদি অ্যাক্টিভ থাকেন, সঠিকভাবে পরিশ্রম করেন, অন্যের আইডিতে যান, তারপরে হচ্ছে কমেন্ট করেন, লাইভে যান, কমেন্ট করেন, তাদের পাশে থাকেন, অন্যরাও যদি আপনার পাশে থাকে তাহলে ফেসবুক রিচ না দিলেও কিছু পরিমাণে ভিউজ পাওয়া যায়। এবং নিয়মিত কোনো বিকল্প নাই। আপনি যদি কাজ করেন ফেসবুকে, অবশ্যই নিয়মিত কাজ করে যাবেন। মানে আজকে পোস্ট করতেছেন, আরেকদিন পোস্ট করতেছেন না, আজকে লাইভ করতেছেন, আরেকদিন লাইভ করতেছেন না। যেমন আমার অবস্থা, আমি অনেকদিন ধরে লাইভ করি না, যার কারণে আমি যদি এখন লাইভ করি তাহলে আমার অডিয়েন্স আসে না। এই সমস্যাটা সমাধান করতে গেলে আমার মিনিমাম আরও 1 মাস কাজ করতে হবে। রেগুলার লাইভ করলে অটোমেটিকলি এই সমস্যার সমাধান হবে। অতএব নিয়মিত কাজ করেন, সঠিকভাবে পরিশ্রম করেন, সঠিক মানুষের গাইডলাইন নেন, সবার কাছে যায় না, কাউকে টাকা দেওয়ার প্রয়োজন নেই ফেসবুকে। ফেসবুক শুধু দেখে আপনার পোস্ট। নিয়মিত পোস্ট করেন, আপনি সব কিছুই পাবেন। আর মানুষের পিছনে ঘুরবেন, সময়ও যাবে, টাকাও যাবে, কিন্তু কাজের কাজ কিছুই হবে না।